সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল কুদ্দুস pabna, সিঙ্গাপুর শাখার দায়িত্বশীল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আখিলাত قال قال النبي صلى الله عليه وسلم إن من ورائكم زمان سبن للمتمسك فيه أجر 50 شهيدا منكم أراه الطبراني। Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ ahlehadeeth juboshangho সংগঠনের একটি শাখা রয়েছে সুদূর প্রবাস সিঙ্গাপুরে। আমি একজন সিঙ্গাপুর শাখার দায়িত্বশীল হিসাবে এবং pabna জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি ও সেই সাথে সাথে মহান আল্লাহ তাআলার শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বর্ষিত হোক অগণিত দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাইরা আমার, আমরা যখন সিঙ্গাপুরে দিনের দাওয়াতি কাজ করতাম, বিভিন্ন সময়ে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হতো। আমরা অনেক সময় অনেক রকমের প্রশ্নের সম্মুখীন হতাম। তার মধ্যে একটি প্রশ্ন তারা আমাকে করেছিল, সেই প্রশ্নের জবাবটি আমি তাদেরকে এভাবে দিয়েছিলাম। এই বিষয়ের উপরে ইনশাআল্লাহ কিছু কথা বলবো। আসলে মূলত আজকে আলোচনা করতে চেয়েছিলাম, সংক্ষিপ্ত বিষয়বস্তু রেখেছিলাম সুন্নাত ও বিদাতের উপরে। যেহেতু বিষয়টা খুবই ব্যাপক একটি বিষয়, খুবই স্বল্প সময়ের মধ্যেই আমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে, তাই এই বিষয়ের উপরেই আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাকে সিঙ্গাপুর ভাইয়েরা, কিছু কিছু ভাইয়েরা প্রশ্ন করেছিলেন, আপনারা ফরজের কথা তেমন বলেন না, সুন্নাতের কথাগুলো বেশি বেশি বলেন, কারণ কি? তারা প্রশ্ন করেছিল, আপনারা ফরজের কথা তেমন বলেন না, কিন্তু সুন্নাতের কথাগুলো বেশি বেশি বলেন, কারণ কি? এই প্রশ্ন তারা আমাকে করেছিল। আমি তাদের প্রশ্নের জবাব কিছুটা এভাবে দিয়েছিলাম। আমি বলেছিলাম, আমরা ফরজের কথা বলি না তা নয়, ফরজের কথাও বলি, তবে হ্যাঁ সুন্নাতের কথাগুলো একটু বেশি বেশি বলি। তার কারণ হলো, যুগে যুগে লোকেরা আল্লাহর বিধানের মধ্যে যত ভেজাল প্রবেশ করিয়েছে সবই নবীর সুন্নাতের মধ্যেই ভেজাল প্রবেশ করিয়েছে। ফরজের মধ্যে তেমন কোনো ভেজাল লোকেরা প্রবেশ করতে পারে নাই। এই জন্যই আমরা নবীর সুন্নাতের কথাগুলো মানুষের কাছে বেশি বেশি বলে থাকি। আল্লাহ নবীর সুন্নাত থেকে ভেজাল অপসারণ করার জন্য আল্লাহ নবীর সুন্নাতের মধ্যে যে সমস্ত বেদাত ঢুকে গেছে ওইগুলোকে মুক্ত করার জন্যই আমরা নবীর সুন্নাতের কথাগুলো বেশি বেশি বলে থাকি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের সালাত ফরজ করে দিয়েছেন 3 রাকাত। সারা বিশ্বের সব মুসলিমরা আমরা 3 রাকাতই পড়ে থাকি। এই 3 রাকাতের কম বেশি আমরা কেউ পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন। এই 5 ওয়াক্ত সালাতই সারা বিশ্বের মুসলিমরা আমরা পড়ে থাকি। 5 ওয়াক্ত সালাতের কম বেশি আমরা করি না। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ সিয়াম বছরে একটি মাস ফরজ করে দিয়েছেন। এই একটি মাসই আমরা সিয়াম পালন করি। সারা বিশ্বের মুসলিমরা আমরা একটি মাসের কম বেশি কেউ করি না। এর মধ্যে সব ভেজাল ঢোকে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজ ফরজ করে দিয়েছেন। যাদের সামর্থ্য রয়েছে তাদের উপর ফরজ হজ আল্লাহ ফরজ করে দিয়েছেন। সামর্থ্যবান ব্যক্তিদের উপরেই হজের ফরিজিয়াত একবারই পালন করতে হবে। তাকে বারবার, যার টাকা যত বেশি তাকে তত বেশি হজ করতে হবে, এই কথা কেউ আমরা বলি না। এই সমস্ত ফরজের মধ্যে লোকেরা তেমন ভেজাল ঢুকাতে পারেনি। যত ভেজাল ঢুকিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যেই ভেজাল ঢুকিয়েছে। ভাইরা আমার, বন্ধু আমার, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কথা বলি সহিহ হাদিস দিয়ে, ডকুমেন্ট সহকারে, দলিল সহকারে, আমাদের কথা যদি কোনো ভাইদের আমলের বিপরীত চলে যায়, আমাদের কথা যদি কোনো ভাইদের আমলের সাথে মিল না হয়, ওই সমস্ত ভাইরা আমাদেরকে আমাদের অগোচরে, আমাদের পশ্চাতে, আমাদের সম্মুখে তারা আমাদেরকে গালমন্দ করে থাকেন। ওই সমস্ত ভাইরা আমাদেরকে গীবত, তহমত, লাঞ্ছনা, গাঞ্জন, গঞ্জনা, এমনকি জেল জুলুম পর্যন্ত দিয়ে থাকেন। তারপরে তাদের শত প্রকারের বাধা বিপত্তি, নির্যাতন, জেল জুলুম, গীবত, তহমত, লাঞ্ছনা, গঞ্জনা সবকিছু সহ্য করে হলেও আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কথা বলে থাকি। এই জন্য যে শুধু পরকালের স্বার্থের জন্য, জান্নাত পাওয়ার জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কথা আমরা বলে থাকি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিল মুতামাসসিকি ফিহি আজরু খামসিনা শাহিদাম মিনকুম আরাউল তাবারির 10240 নম্বর হাদিস। হাদিসটি আমির জামাত তার সালাতু রাসূলের 195 পৃষ্ঠা হাদিস টেনেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, তোমাদের পরে এমন একটা জামানা আছে, তোমাদের পরে এমন একটা কষ্টকর সময় আছে, ওই সময় যারা আমার সুন্নাতকে দৃঢ়ভাবে ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন সাহাবীদের তোমাদের মধ্যকার 50 জন শহীদের নেকি আল্লাহ পাক তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমান প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটের কথা আল্লাহ নবী বলেছেন সেই প্রেক্ষাপটই বর্তমান চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এই সময় যদি আমরা হারানো সুন্নাতকে যদি পুনরুদ্ধার করতে পারি, মৃত সুন্নাতকে যদি জেন্দা করতে পারি, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, বিনষ্ট সুন্নাতকে সংশোধন করতে পারি, সুন্নাতকে যদি এই সময় আঁকড়ে ধরতে পারতে পারি, তাহলে এইরকম বিশাল একটা সুসংবাদ, 50 জন শহীদের সুসংবাদ আমাদের জন্য রয়েছে। এই বিশাল স্বার্থের জন্যই, এই বৃহত্তম স্বার্থের জন্যই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কথা বলে থাকি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারীর 5063 নম্বর হাদিস, মান রগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। বুখারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিবে, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিবে, ওই ব্যক্তি আমাদের উম্মতের অন্তর্ভুক্ত নয়, আমাদের দলভুক্ত নয়। বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যখনই আমরা সুন্নাতের কথা বলতে থাকি, ওই সমস্ত ভাইরা সুন্নাত থেকে মুখ ফিরে নিয়ে বিভিন্ন ওলি আউলিয়া, গৌস কুতুব, পীর ফকির, মুরব্বী, ইসলামিক চিন্তাবিদদের অভিমতকে, তারা যুক্তিকে, তাদের চিন্তাধারাকে অনুসরণ করে থাকেন আল্লাহ নবীর সুন্নাত থেকে মুখ ফিরে নিয়ে। আবার দেখা যাচ্ছে যে আল্লাহ নবীর সুন্নাতকে ছোটখাটো বলে, খুঁটিনাটি বলে, অবজ্ঞা অবহেলা করে আমরা কি করছি, এর বিপরীত বিভিন্ন বেদাতের সাথে লিপ্ত হয়ে পড়েছি। আমি একটি বলি আপনাকে, সময় যেহেতু খুবই সংক্ষেপ, সম্মানিত দিনী মুসলিম মিল্লাত ভাই আমার, আজান প্রসঙ্গে কয়েকটি সুন্নাত মনে রাখুন। আজান প্রসঙ্গে বুখারী খুলুন, প্রথম খণ্ডে 611 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন আজান হবে, আজান মুয়াজ্জিন যেটা বলবে হুবহু তোমরা ওইটাই বলবে, মুয়াজ্জিন যেটা বলবে হুবহু তোমরা ওইটাই বলবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তবে বুখারীর 613 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। এটা হচ্ছে আজান হলে এই কথাটি বলতে হবে। কিন্তু আজানের সময় আমরা কি করছি, নবীর নাম শুনেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি। যখন আজান হয়, ইকামত হয়, শুনেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করে সুন্নাত নয়, এটা বেদাত। আল্লাহর নবীর নাম শুনলে আল্লাহর নবীর নাম শুনেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। তিরমিজির 3545 নম্বর হাদিস। কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর নাম আজান ইকামতের সময় বলা বেদাত, এটা সুন্নাত নয়। আল্লাহ নবীর নাম শুনলে আজানের সময় কি করি আমরা? বৃদ্ধ আঙ্গুল চোখে নিয়ে চম্বন করে থাকি, এটা সুন্নত নয়, এটা বেদাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজানের সময় আমরা আরো কি করি? আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সময় সাদাক্তা বারার্তা বলে থাকি, আর সাদাক্তা বারার্তা এটা বলা বেদাত। শাইখ নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি ইরওয়াল গালিলের 241 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, সাদাক্তা বারার্তা বলার কোনো ভিত্তি নাই, এটা বেদাত, এটা সুন্নত নয়। আল্লাহর নবী বলেছেন যেভাবে আজান হবে আজানের সব উচ্চারণগুলো তোমরা ওইভাবেই দিবে। এরপরে আমরা ইকামত দেওয়ার সময় কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ বলে থাকি, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, ইকামত দেওয়ার সময় এটা বেদাত, এটা সুন্নত নয়। কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহর সময় আমরা আকামা হাল্লাহু আদামা বলে থাকি, আকামা হাল্লাহু আলা আদামা এটা বলা বেদাত, এটা সুন্নত নয়। এরপরে আজানের শেষে আমরা আল্লাহ রাসূল বলছেন, বুখারীর 614 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজানের পরে একটি দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াত তামাতি ওয়াস সালাতিল কাইমা, যে ওসিলার যে দোয়াটি রয়েছে বুখারীর 614 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই আজানের দোয়াটি যে ব্যক্তি আজানের পরে পড়বে ওই ব্যক্তির উপর আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, বুখারীর 614 নম্বর হাদিস। অথচ এই আজানের মাকামে মাহমুদ আলী ওয়াত্তার শেষে আমরা অতিরিক্ত কিছু সংযোজন করেছি, ওয়াদ্দারাজাতুর রাফিয়া ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, এই যে অতিরিক্ত সংযোজন করেছি এটা বেদাত। আমি সিঙ্গাপুরে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার আজান শুনেছি, তারা ওয়াত্তা পর্যন্তই বলেছে, এই পর্যন্তই বুখারী এসেছে, পরেরটুকু তারা বলে নাই। কিন্তু বাংলাদেশ রেডিও টিভিতে বেতার তরঙ্গে আজানের পরে যে বেদাতি কথা চালু করেছে, ভাইরা আমার, বন্ধুরা, এটা সুন্নত নয়, এটা বেদাত। এরপরে আজানের পরে আমরা পুনরায় মানুষকে আহ্বান করে থাকি, আজানের পরে ঢাকা আজান দেওয়ার পরে পুনরায় আমরা মানুষকে আহ্বান করি, আসুন সালাতের টাইম 5 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি চলে আসেন। এই আজানের পরে মানুষকে পুনরায় আহ্বান করা এটা বেদাত, এটা সুন্নত না। আবু দাউদ খুলুন 538 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণ সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদের মধ্যে অ্যাটেন্ড রয়েছে। অমত এবং অবস্থায় একজন ব্যক্তি মসজিদের মধ্যে আজান দিয়ে পুনরায় মানুষকে আহ্বান করছিল। ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু প্রতিবাদ করেছিলেন, তার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করেছিলেন। আবু দাউদ খুলুন, ইসলামিক ফাউন্ডেশন যান, আলবানী একাডেমি আবু দাউদ খুলুন 538 নম্বর হাদিস। ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, তুমি বেদাত করে ফেলেছো আজানের পরে আহ্বান করার কারণে, আজানের পরে মানুষকে আহ্বান করার কারণে তুমি বেদাত করে ফেলেছো, তুমি আমাদের দলভুক্ত থেকে বেরিয়ে যাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আমাদের দেশে যে প্রচলিত জুম্মার দিন দুই আজান চালু রয়েছে, জুম্মার দিন দুই আজান বেদাত। আপনি খুলুন বুখারীর প্রথম খণ্ডে খুলুন 911, 912, 913, 915, 16 নম্বর অনেকগুলো হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আল্লাহ নবীর জামানায় কখনো দুটি আজান জুম্মার দিন হয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জামানায় কখনো জুম্মার দিন দুটি আজান হয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় কখনো জুম্মার দিন দুটি আজান হয় নাই। উসমান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময়ে উসমান রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় ফরমান হিসেবে সাময়িকের জন্য পরিস্থিতির শিকার হয়ে মুসলমান দিন দিন লোকেরা গ্রহণ করার কারণে মসজিদে মুসলিমদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে উসমান রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় আজান বৃদ্ধি করেছিলেন। এই দ্বিতীয় আজানটাই আজকে আমরা লক্ষ্য করেছি, ফলো করে সারা বিশ্বের মুসলিমরা জুম্মার দিনে দুটি আজান চালু করেছি। তারপর উসমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে প্রত্যাখ্যান করে ওসমান রাদিয়াল্লাহু যে সুন্নাতকে আমরা অ্যাকসেপ্ট করেছি, গ্রহণ করেছি, তাও সঠিক নয়। ওসমান রাদিয়াল্লাহু বুখারী হাদিস, ওসমান রাদিয়াল্লাহু মসজিদ নববী থেকে জাউরা বাজারে একটি বাড়ির ছাদের উপরে এই দ্বিতীয় আজান বৃদ্ধি করেছিলেন। জাউরা বাজারে মসজিদ থেকে কিছু দূরে তিনি মসজিদে আজান চালু করেন নাই, অথচ আমরা তারটা ফলো করছি, কিন্তু তাও সঠিক না। আমরা করছি মসজিদে, তিনি করেছিলেন জাউরা বাজারে, আর আমরা ফলো করছি মসজিদে, তাও সঠিক না। তারপরে ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা বলেছি যে আপনারা দুটি আজান ফলো করেন কেন? অনেক ভাইরা বলে যে আল্লাহ নবীর এক একটা সাহাবীরা নক্ষত্রের ন্যায়, আল্লাহ নবীর এক একটা সাহাবীরা নক্ষত্রের ন্যায়, এক একটা সাহাবীকে অনুসরণ করলে হেদায়েতের রাস্তা খুঁজে পাওয়া যাবে। এই কথা জাল, এই কথা জাল, এই কথা জাল। প্রমাণ আপনি খুলুন আলবানির সিলসিলা জয়ীফের প্রথম খণ্ডে খুলুন, 58 নম্বর হাদিস, 58 58 নম্বর হাদিসে আলবানী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে এই হাদিসটি জাল। যে ব্যক্তি বলছে আল্লাহ নবীর এক একটা সাহাবীরা নক্ষত্রের ন্যায়, এক একটা সাহাবীকে অনুসরণ করলেই হেদায়েতের রাস্তা খুঁজে পাওয়া যাবে, যে কথা এই বলে, যে কথা ব্যক্তি এইটা বলে, এটা জাল হাদিস। ভাইরা আমার, বন্ধু আমার, আমরা বলেছি আল্লাহ নবীর সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ফলো করছেন, তাকে ফলো করলে আমরা হেদায়েতের রাস্তা পেয়ে যাবো, এটা যুক্তি পেশ করেন। আবার কেউ কেউ বলছেন ওসমান রাদিয়াল্লাহু আনহু দুটি আজান ফলো করছে, ওই যে হারামান শরীফে রয়েছে দুটি আজান, অমুক জায়গা তমুক জায়গা রয়েছে। ভাইরা আমার, বন্ধু আমার, খোদ কাবা শরীফের ভিতরেই, খোদ কাবা শরীফের ভিতরেই চারটি মুসল্লা কায়েম ছিল, বেদাতি নীতি ছিল প্রায় 550 বছর। থিসিসে আমরা পড়েছি, বুখারীর টিকাতে পড়েছি, প্রায় 550 বছর, 550 বছর বেদাতি নীতি কাবা শরীফের মধ্যে চালু ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কাবা শরীফের এই চারটি মুসল্লাকে ভেঙে সৌদি সরকার পরবর্তী সৌদিরা তারা ভেঙে একটি মুসল্লা কায়েম করেছে, সুন্নতি পদ্ধতি চালু করেছে। ভাইরা আমার, বন্ধুরা, তাই কি আপনি কাবা শরীফে ফলো করে আপনি এই সুন্নত পালন করবেন, হারামান শরীফের সুন্নত পালন করবেন? কাবা শরীফ আমাদের আদর্শ নয়, হারামান শরীফ আমাদের আদর্শ না, আমাদের আদর্শ একমাত্র প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদর্শে আমাদেরকে জীবন আদর্শ গড়ে তুলতে হবে। আতিউল্লাহ আতু রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার রাসূল যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার রাসূল যেটা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলে সেটা থেকে বিরত থাকো। ভাইরা আমার, আমাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, আজান হবে, আমি আর দীর্ঘ আপনাদের সামনে আলোচনা করলাম না, আজকে উপস্থিত আলোচনা আপনাদের সামনে করলাম, আমাকে কিন্তু পূর্বে ওয়ার্নিং দেওয়া হয়নি, আজকে আলোচনা আপনাকে করতে হবে। হঠাৎ করে উপস্থিত আমার কিছু সাংবাদিক সিঙ্গাপুর ভাইরা এখানে উপস্থিত রয়েছেন, যেহেতু সিঙ্গাপুরে আমাকে আলোচনা করতে হয় তাই আমরা এখানে তারা সিঙ্গাপুর পক্ষ থেকে আমাকে আবেদন করা হয়েছে কিছু কথা বলার জন্য। আমি সংক্ষিপ্ত আপনাদের কিছু কথা বললাম। আল্লাহ পাক আমাদেরকে এই সংক্ষিপ্ত কথাগুলো আমল করার তৌফিক দান করে, আমিন। আল্লাহ তুমি আমাদের কথাগুলো কবুল করলাও, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আমি একজন সাধারণ ব্যক্তি হিসেবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং সিঙ্গাপুরের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সিঙ্গাপুর প্রবাসী ভাইদের যারা সিঙ্গাপুরের দায়িত্ব পালন করছে তাদের জন্য দোয়া করবেন, তাদের দোয়ার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখেই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।